ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, বুধ রাশিচক্রের চতুর্থভাবে গোচরে কর্কট রাশিতে তেইশে জুন থেকে তিরিশে আগস্ট পর্যন্ত অবস্থান করতে চলেছে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বুধ হচ্ছে বুদ্ধির, বাক্যের এবং শিক্ষার কারক, কিন্তু বুধ স্বাধীনভাবে ফল প্রদান করতে পারে না। যে গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হয় সেই গ্রহের ফলদানের ক্ষমতা অনুযায়ী ফল প্রদান করে থাকে এবং শুভ গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে শুভ ফল প্রদান করে থাকে, অশুভ গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে অশুভ ফল কিন্তু প্রদান করে। বুধ হচ্ছে বুদ্ধির কারক হওয়ার জন্য বুধের জাতক বা জাতিকাদের মধ্যে যথেষ্ট বুদ্ধিমান এবং প্রতিভাবাপন্ন এবং বিশ্লেষক, যে কোনো বিষয় অন্যের চেয়ে তাড়াতাড়ি বুঝে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে থাকে। এবং বুধ হচ্ছে শিক্ষার কারক হওয়ার জন্য লেখাপড়ায় একটু মন থাকবে, সে শিক্ষকের সাহায্য ছাড়া অনেক কিছু নিজেই কিন্তু শিখে নিতে পারে এবং গুপ্ত বিদ্যার প্রতি অনুরাগ। কিন্তু বুধের জাতক বড় অসুবিধা হলো যে কোনো কাজ সে সম্পূর্ণ করতে পারে না, কারণ তার অস্থিরতা, চঞ্চলতা এবং পরিবর্তনশীলতার জন্য। বুধ হচ্ছে বাক্যের কারক, অর্থাৎ এই যে আমরা কথা বলার কারক হওয়ার জন্য জাতক বা জাতিকারা সুবক্তা, ভালো বিক্রেতা, ভালো প্রচারক এবং অনেক ভাষা শিখে নেবার প্রবণতা এবং বহু বিষয় স্মৃতিতে বহুদিন পর্যন্ত ধরে রাখার ক্ষমতা এই বুধ যদি শুভ বলবান থাকলে যার থাকবে তারা কিন্তু ধরে রাখার ক্ষমতা কিন্তু তাদের মধ্যে কিন্তু থাকেই। এবং বুধ হচ্ছে কৌতূহল প্রিয়, অনেকটা ঠিক মাছির মতো স্বভাব, কখনো নোংরাতে বসে, কখনো ফুলের মধুতে বসে। এই কৌতূহল প্রিয়তার জন্য জাতক জাতিকারা যুদ্ধে জয়ী বাবর হতে পারে, কিন্তু সম্রাট আকবর হতে কিন্তু পারে না। বুধের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে ব্যক্ত, অপরটি হচ্ছে অব্যক্ত। ব্যক্ত দিক দিয়ে আমরা যুক্তি করি, বিশ্লেষণ করি, অনুমান করি। অপর দিকটি যেটি অনুমান বা যুক্তি ছাড়াই আমরা সহসা একটি জিনিস সম্বন্ধে অভ্রান্ত জ্ঞান লাভ করে থাকি, সেটি কেমন করে হয় তা কিন্তু আমরা বলতে পারি না। জ্যোতিষশাস্ত্রে বুদ্ধির কেন্দ্র হচ্ছে রবি, মনের কেন্দ্র হচ্ছে চন্দ্র।
এবং প্রাণের কেন্দ্র হচ্ছে মঙ্গল, দেহের কেন্দ্র হচ্ছে লগ্ন, আর তাদের ব্যক্ত ও অব্যক্ত দিক যথাক্রমে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, প্রজাপতি ও বরুণ। বুধের কাজ শরীরের যাবতীয় অপ্রয়োজনীয় জিনিসগুলিকে আটকে রাখা বা ধরে রাখা, সহজে কিন্তু বাইরে বের করে দেয় না, যেমন মল, মূত্র এবং রক্তের মধ্যে অপ্রয়োজনীয় পদার্থ ঠিক আটকে রাখে ইত্যাদি ইত্যাদি। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম ভাবে বুধ কিন্তু অবস্থান করছে কর্কট রাশিতে, এবং এই কর্কট রাশিটি জলরাশি, চর রাশি, এবং বুধ হচ্ছে রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, এবং চন্দ্র যেহেতু এটি ঘর, তাহলে চন্দ্রের সঙ্গে বুধ যুক্ত। এই যেহেতু দেখবেন এই রাশিটির গুণ কি হচ্ছে, আবেগে ভেসে যায় এবং কল্পনার জগতে থাকতে ভালোবাসে। এই বুধ চন্দ্রতে যেহেতু বুধ হচ্ছে যে ঘরটির সঙ্গে যুক্ত হয় তার ফলদান করে। দেখবেন অনেকের ক্ষেত্রে দেখবেন আবেগে ভেসে যাওয়া, কল্পনার জগতে থাকা, এইগুলো কিন্তু আসবেই। এবং বুধ বৃহস্পতির নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে, রাশিচক্রে বৃহস্পতির নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। এই জায়গায় তীক্ষ্ণ দেখবেন মেধা সম্পন্ন হবে, বিদ্যার প্রতি অনুরাগ এবং বিদ্যার জন্য দূর গমন, সুনামধন্য মাতৃকুল এবং বাড়ির নিকটে বিশেষ করে দেখবেন বাজার থাকতে পারে, পোস্ট অফিস থাকতে পারে বা প্রাইমারি স্কুল থাকতে পারে, এবং বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য অ্যালার্জি জাতীয় কোনো রোগের সম্ভাবনা আসতে পারে এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ, এগুলো কিন্তু বৃহস্পতির মাধ্যমে কিন্তু পেতে পারেন। এবং যখনই বুধ এখানে পুষ্যা নক্ষত্রে যখন অবস্থান করবে এবং যে জায়গাটা নির্দেশ করবে কি হচ্ছে, বুধ এমনিতেই তৃতীয় ষষ্ঠভাবে রাশিচক্রের অধিপতি গ্রহ এবং এখানে জলরাশি, চররাশি, বুধ, চন্দ্র এবং শনি যুক্ত হয়ে যাচ্ছে। শনিও রাশিচক্রের দশম এবং একাদশ ভাবের নির্দেশক। তাহলে এই জায়গায় কি উঠে আসবে না, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়া যে কোনো অন্য কোনো পদ আপনারা পেতে পারেন এবং মামার বাড়ির যে কোনো সদস্য বা মধ্যেই নার্ভের কোনো না কোনো সমস্যা অতি অবশ্যই কারো না কারো থাকবেই। মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা বা পুত্রের মধ্যে মনোমালিন্য, এই জায়গাটাও কিন্তু উঠে আসবে পুষ্যা নক্ষত্রের মাধ্যমে। এবং বুধ যখন বুধের নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে যখন থাকবে, সেই তৃতীয় ষষ্ঠ বুধ হচ্ছে চররাশি, জলরাশি প্লাস চন্দ্রযুক্ত হওয়ার জন্য নিজের বিষয়টি কিন্তু ভালো বুঝবে, পেটের সমস্যা ভোগবে ভোগাবে এবং মনোমালিন্য হবে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি ইত্যাদির সঙ্গে, তবে কিন্তু তাদের সাহায্য কিন্তু অতি অবশ্যই পাবেন এবং মাতার সঙ্গে সুসম্পর্ক সেই মতো কিন্তু থাকবে না এবং সুখের জন্য দেখবেন অস্থিরতা, চঞ্চলতা এই ব্যাপারগুলো কিন্তু উঠে আসবে। বর্তমানে দেখুন যেহেতু মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক পঞ্চমভাবে বুধ অবস্থান করছে এবং যেহেতু চতুর্থপতি এবং আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং পঞ্চমভাবে অবস্থান করার জন্য একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকা এবং বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে অবস্থান করছে, সে আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং আপনাদের রাশিপতি লগ্নপতি এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং এই জায়গায় কর্মভাবের উপরে দৃষ্টি, তার উপরে দ্বাদশ ভাবের উপরে কিন্তু দৃষ্টি থাকছে। এবং বুধ এবং বৃহস্পতি যেহেতু একজন হচ্ছে বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধি, বৃহস্পতি হচ্ছে জ্ঞান, সেই কারণে এই জায়গায় কিন্তু উত্তম বিচার শক্তি বুদ্ধিমান এবং জ্ঞানী করে। এবং তেইশ জুন এবং চব্বিশে জুন এই দুটো দিনই শুভ ফল বা প্রধান ফলগুলো প্রদান করবে, কারণ বুধ দুদিনই থাকছে এই পুনর্বসু নক্ষত্রে। তাই শুভ এবং বলবান থাকলে জন্মকালীন কাজকর্মে সফলতা, লগ্নিমূলক কারবারে লাভ, সন্তানের বিদ্যা উন্নতি, মাতৃসুখ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ে সার্থকতা এবং ন্যায্য অর্থপ্রাপ্তি, ফাটকায় লাভ, এগুলো কিন্তু আনার সম্ভাবনা এই বুধ বৃহস্পতি এই দুদিনের মধ্যে রয়েছে। এবং অশুভ থাকলে আত্মীয় স্বজনদের সঙ্গে মনোমালিন্য এবং মানসিক চাপ, স্ত্রী সন্তানের সহিত বিবাদ বা মনোমালিন্য, পরিবারে অশান্তি এবং কাজকর্মে বুদ্ধি বিভ্রাট ঘটতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ব্যাঘাত, এগুলো কিন্তু অশুভ থাকলে আসার সম্ভাবনা রয়েছে। এবং বুধ যখন শনির নক্ষত্রে থাকছে, ঠিক এই জায়গায় বুধ টোটালি কিন্তু এই কর্কট রাশিতে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতা মাধ্যমে অবস্থান করবে। সেই কারণে বুধ এখানে পঁচিশে জুন থেকে ছয়ই জুলাই পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় থাকবে এবং বক্রতার মাধ্যমে তিরিশে জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত এবং বারোই আগস্ট থেকে একুশে আগস্ট পর্যন্ত বুধ ডাইরেক্ট অবস্থায় থাকবে। বুধ এবং শনির দুজনের সম্পর্ক কিন্তু খুব ভালো এবং মধুর বলতে পারা যায়, কারণ শনির বন্ধু হচ্ছে বা মিত্র হচ্ছে বুধ, বুধেরও মিত্র হচ্ছে শনি এবং ধ্বংসজ্ঞাপক দুটি গ্রহ। এবং এখানে দাদু নাতির সম্পর্ক, এই যে বুধের মধ্যে দেখবেন চঞ্চলতা, অস্থিরতা, সেটা শনি নক্ষত্রে গেলে শনির মধ্যে যে ধৈর্য দৃঢ়তা সেই জায়গাটা কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ এই জায়গায় ধীর স্থির এবং সাবধানী এবং ভালো বিচার শক্তি এবং সূক্ষ্ম কাজকর্মের দক্ষতা এবং উত্তম স্মৃতিশক্তি, এইগুলো বুধের নক্ষত্র, বুধ শনির নক্ষত্রে কিন্তু নিয়ে আসবেই। এবং যেহেতু এই জায়গায় অবস্থান করছে পঞ্চম ভাব বুধ চতুর্থ এবং অষ্টম ভাবের সপ্তম ভাবের নির্দেশক, তার সঙ্গে সঙ্গে একাদশ ভাবের উপরে দৃষ্টি এবং শনিদেব আপনাদের রাশিভাবে অবস্থান করছে বা লগ্নভাবে অবস্থান করছে, দ্বাদশপতি এবং লাভপতি গ্রহ, এবং এখান থেকে ঠিক তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, সপ্তম ভাবের উপর কর্মভাবের উপরে শনিদেবের দৃষ্টি থাকছে। তবে শুভ বলবান থাকলে সবসময় কাজকর্মে নিয়ম নিষ্ঠা এইগুলো কিন্তু তখন চলে আসবে, ব্যবসায় সফলতা, আত্মবিশ্বাস লাভ এবং তৎপরতা বৃদ্ধি ঘটবে এবং বাধা সপ্তাহে দেখবেন কর্মের জায়গাটা সাফল্য আনবে, ফাটকায় লাভ, লগ্নিমূলক কারবারে লাভ ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু শনির মাধ্যমে বুধ কিন্তু প্রদান করবে। অশুভ থাকলে পারিবারিক বা সংসারে অশান্তি নিয়ে আসবে, খাদ্যে অরুচি বা অনীহাবোধ, আত্মপ্রত্যয়ের অভাব, যে কোনো প্রচেষ্টায় বিফলতা এবং হতাশা, দুঃখ, আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য, এগুলো অশুভ থাকলে শনির সঙ্গে এখানে কিন্তু নিয়ে আসার সম্ভাবনা দেবে। তবে বুধ যখন নিজের নক্ষত্রে বিশেষ করে অবস্থান করবে তখনই বুধ হচ্ছে পঞ্চমভাবে থাকলেও চতুর্থ ভাব এবং সপ্তম ভাব একাদশ ভাবের উপরে দৃষ্টি। বুধ এই জায়গায় সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় থাকবে, উনিশে জুলাই থেকে উনত্রিশে জুলাই এই সময়টা বক্রতার মাধ্যমে থাকবে এবং বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় থাকবে। তখন দেখবেন এই জায়গায় যে ফলটা উঠে আসবে, স্বামী স্ত্রী বা পুত্রের সহিত একটা মনোমালিন্য সৃষ্টি হবে, আত্মীয়দের সঙ্গে বিবাদে জড়িয়ে যাওয়া, কারণ এই জায়গায় বুধ আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। মামলা মকদ্দমায় ভোগান্তি এবং আর্থিক ব্যয় এবং সংসারের চাপ, মানসিক চাপ এবং দাম্পত্য জীবনে নিরানন্দ বা মনোমালিন্য এবং প্রেমের পতন এই জায়গায় কিন্তু আসবেই। এবং বিশেষ করে আমি একটা কথাই বলবো, দেখুন বুধ এখানে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। ঠিক এই পিরিয়ডটি এই পিরিয়ডটিতে যতটা পারবেন রাস্তাঘাট সতর্কতা অবলম্বন, এই যে কাগজপত্র ইত্যাদি ইত্যাদিতে সই সাবুত করলে আগে ভালো করে পড়ে বুঝে দেখে শুনে তবেই সই করুন, বা আর্থিক লেনদেন বা যে কোনো লেনদেনের ক্ষেত্রে আপনার কাছে আপনার ডকুমেন্টটা রাখার চেষ্টা করবেন সই সাবুত করে, কারণ অনেক সময় এই বক্রতা থাকাকালীন ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, সেই কারণে ওই সময় বারবার সাত পাঁচ চিন্তা ভাবনা করে তবেই ডিসিশানগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে মানি রিসিভ আপনার রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা গেছে এই সিদ্ধান্তে ভুল হওয়ার কারণে মামলা মকদ্দমা করে অনেক জায়গায় মানে তিতি বিরক্ত হয়ে যায় অনেক সময়। কারণ দেখুন, আপনার দলিলপত্রে আপনি জানলেন না, সই করতে বললো, সেখানে সই করে দিলে দলিলপত্রের জায়গাটা অন্যরকম ঘটে যেতে পারে। সেই কারণে এই পিরিয়ডটা যতটা পারবেন সতর্কতা অবলম্বন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।